এনগেজমেন্ট রিং কেন বাঁ হাতের অনামিকাতেই পরানো হয় বলুন তো? এটা আমরা অনেকেই জানি না। শুধু আমরা এটা জানি যে ভালোবাসার মানুষ যখন কোনো আংটি দেয় সেটাকে বাঁ হাতের অনামিকাতে, অর্থাৎ কেড়ে আঙুলের পাশের যে আঙুল সেই আঙুলে পরানো হয়। তবে এর পেছনে কিন্তু রয়েছে অনেক ঘটনা। জানা যায় যে বিভিন্ন মতে এটাকে বিভিন্নভাবে দেখা হয়েছে। যেমন একদল যারা বিশেষজ্ঞ তারা বলছেন যে আমাদের নাকি প্রত্যেকটা আঙুলই কোনো না কোনো আমাদের সঙ্গে জড়িত থাকা প্রিয় মানুষ বা ভালোবাসার মানুষের জন্য উৎসর্গ করা। এবং এই যে অনামিকা, এই অনামিকার মানে হচ্ছে সেটা হচ্ছে জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর জন্য উৎসর্গ করা। তার জন্য যদি আপনি কিছু করতে চান বা কোনো আংটি পরতে চান তাহলে আপনি এই বাঁ হাতের অনামিকাতে পরতে পারেন। আবার আরেক যে মতামত, সেখান থেকে জানা যায় যে আমাদের এই আঙুলের সঙ্গেই রয়েছে সরাসরি হৃদয়ের কানেকশন। আর আপনি যখন এই আঙুলে যখন আপনি আপনার ভালোবাসার মানুষের দেওয়া আংটিটা পরছেন তখন তার সরাসরি কানেক্ট হচ্ছে হৃদয়ের সঙ্গে, অর্থাৎ হার্টের সঙ্গে। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না অজানা খবরকে জানার জন্য।